Nitur Sathe Saradin এর নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. আজকে আমি নিতু আপনাদের সকলকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছি নর্থ ক্যালকাটার আরও একটি অন্যতম পুজো প্যান্ডেল ঘুরে দেখার জন্য। এখন আমি রয়েছি দমদম পার্ক, আর আজকের গন্তব্য হচ্ছে দমদম পার্কের তরুণ সংঘ ক্লাব। দমদম পার্কের তরুণ সংঘ ক্লাবে আসার জন্য আপনারা যদি শ্যামবাজারের দিক থেকে আসেন তাহলে দমদম পার্ক বাস স্ট্যান্ডে নেমে ডান দিকে যে রাস্তাটা ঢুকে গেল সেটা দিয়ে 5 মিনিটের হাঁটা পথ। আর নাগের বাজারের দিক থেকে আসলেও দমদম পার্ক বাস স্ট্যান্ডে নেমে বাঁ দিকে যে রাস্তাটা চলে গেল সেই রাস্তা ধরে সোজা 5 মিনিট হাঁটলেই কিন্তু চলে আসবে দমদম পার্কের তরুণ সংঘ ক্লাবের এই পুজো প্যান্ডেল। আর পুজো প্যান্ডেলের ঠিক আগেই কিন্তু রয়েছে ডান দিকে একটা বড় পুকুর, পুকুরের অপোজিটেই কিন্তু এই প্যান্ডেলটা হয়। তো চলুন সামনের দিকে এগোই আর প্যান্ডেলের ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি প্যান্ডেল প্রিপারেশন। আর এবছরে দমদম তরুণ সংঘ ক্লাবের কী থিমের ওপরে এনরা পুজো প্যান্ডেলটা প্রিপারেশন করছে পুরোটাই দেখাবো। তো এই যে টিনের ব্যারিকেডটা দেখছেন, প্যান্ডেলটা রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু এই ব্যারিকেডটা সরিয়ে দেওয়া হবে আর এটাই হবে কিন্তু এন্ট্রি পথ। আপাতত কিন্তু টিন দিয়ে ঘেরা রয়েছে আর সাইড দিয়ে এখন ঢোকার রাস্তাটা রয়েছে, কিন্তু পরবর্তীতে কিন্তু ওটা হবে ফ্রন্ট গেট। ঢুকেই কিন্তু প্রথমে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে লোহার কিন্তু এখানে একটা স্ট্রাকচার তৈরি করা হচ্ছে ঠিক গেটের ঠিক সামনেই। আর এখানটায় কিন্তু বেশ চাকার মতন অনেকটা জায়গা নিয়ে কিন্তু এরকম চাকা চাকা লাগানো আছে। আর চাকাগুলো কিন্তু এমনভাবে সেট করা, মানে একটার সঙ্গে একটা সেট করা রয়েছে। দেখুন একটা ঘোরালে কিন্তু সমস্তটা কিন্তু ঘুরছে এবং পুরো জায়গাটাতেই কিন্তু এরকম চাকা কিন্তু একটার সাথে একটা কিন্তু সেট করা হবে। এখনও পুরোটা কিন্তু রেডি হয়নি, পুরোটা রেডি হয়ে গেলে দেখতে বেশ ভালো লাগবে। তবে আমার যেটা মনে হচ্ছে এটা হয়তো যুগের পরিবর্তনের যে চাকা সেটার সঙ্গে রিলেটেড কোনো কিছু হতে পারে। তো চলুন আগে প্যান্ডেলটা একবার ঘুরে দেখাই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
এবছরে এনাদের ভাবনা হচ্ছে মুক্তধারা, যা কিন্তু আমরা পড়েছি বইয়ের পাতাতে, যে মুক্তধারা রবীন্দ্রনাথ লিখেছিলেন, তো সেটাই সেই ভাবনা চিন্তার ওপরেই কিন্তু গোটা থিমটা। আর এখান দিয়েও কিন্তু দেখুন এই যে পুকুরের ওপরে যে স্ট্রাকচারটা রয়েছে সেটা কিন্তু প্যান্ডেলের ভেতর থেকেও আপাতত দেখা যাচ্ছে, তবে পরে হয়তো এটা হয়তো বন্ধ করে দেয়া হবে।
দেখতে কিন্তু এই বিষয়টা আমার বেশ দারুণ লাগছে। আর যেটা হচ্ছে বিষয় সেটা হচ্ছে মুক্ত ধারাতে যে জলের যে ধারার যে ব্যাপারটা রয়েছে সেটাও কিন্তু এই প্যান্ডেলের ভেতরেই থাকবে। মানে এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজের নিচ দিয়ে কিন্তু জল পড়বে আর নিচটা কিন্তু নদীর মতন করে তৈরি করা হবে। আর গোটা জায়গাটা দেখলে আপনারা বুঝতেই পারলেন চারিদিকটা কিন্তু বেশ পাহাড়ের মতন মনে হচ্ছে না যে পাহাড়ে চলে এসেছি, উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের গায়ে ছোট ছোট ঘর বাড়ি। থিমটাও কিন্তু এই রকমই, মানে মুক্তধারাতে যেরকম আমরা পড়েছিলাম যে একটা পাহাড়, পাহাড়ের মধ্যে ছোট্ট গুহা, তার মধ্যে ভৈরবী মন্দির, সেখানে মাতৃর আরাধনা হচ্ছে, সেরকমই একটা থিম কিন্তু এখানে কিন্তু তৈরি হচ্ছে। তার সাথে ওনারা যেটা বোঝাতে যাচ্ছেন সেটা হচ্ছে যে প্রকৃতিকে আমরা যেভাবে নষ্ট করছি মানুষরা, মানে পাহাড় মানেই কিন্তু আমরা জানি যে গাছপালা, সবুজ অরণ্য, কিন্তু এখানে পাহাড় মানেই কিন্তু দেখাচ্ছে যে ঘর বাড়ি, ছোট ছোট ঘর বাড়ি, সেই রকম। মানে পাহাড়েও তো লোকজন এখন পাহাড় কেটে সাফ করে করে ঘর বাড়ি তৈরি করছে, প্রকৃতি নষ্ট করছে, সেটাই কিন্তু বোঝাতে চেয়েছে। তো এই পাহাড় দেখতে দেখতেই কিন্তু আমরা প্রবেশ করছি কিন্তু মাকে দর্শন করার জন্য। এখানে কিন্তু মা কিন্তু পাহাড়ে যে মানে পাহাড়ের মধ্যে যে আমরা যে মন্দিরগুলো দেখি সেখানে যে ঠাকুরের যে মূর্তি আমরা দেখতে পাই সেই রকম আদলেই কিন্তু তৈরি। আর এই মায়ের মূর্তিটা কিন্তু পুরোপুরি তৈরি কিন্তু ফাইবারের। আর নিচটাও দেখুন বেশ অন্যরকম। এখানে কিন্তু মায়ের যে স্ট্রাকচারটা রয়েছে সেটা কিন্তু মহিষাসুর মর্দিনীর রূপে কিন্তু মা কিন্তু নেই। এখানে কিন্তু মাকে এনরা পরমা প্রকৃতি হিসেবে দেখানো হয়েছে, তার সাথে শিব হচ্ছে পরম পুরুষ। তাই এই গোটা বিষয়টার ওপরে কেন্দ্র করেই কিন্তু এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে। মানে বোঝাতে চেয়েছে যে প্রকৃতিকে আঘাত করা মানেই কিন্তু আমরা দেবী দুর্গা মাকেই আঘাত করছি। আমার কিন্তু মূর্তিটা কিন্তু বেশ সুন্দর লেগেছে। আর এখানে দেখুন, দেখলে বুঝতে পারবেন দেবী মায়ের 8টা হাত কিন্তু রয়েছে পেছন দিকে, আর দুটো হাত কিন্তু রয়েছে একে, মানে শিব এবং মাতা দুর্গা একে অপরকে কিন্তু আলিঙ্গন করছে, এরকম একটা স্ট্রাকচারে রয়েছে। আর চারিদিকেও কিন্তু বেশ সুন্দর করে কিন্তু পাহাড়ের যে মানে ব্যাপারটা থাকে সেটাই কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আর এদিক দিয়ে দেখুন কনস্ট্রাকশনের কিন্তু গ্রিল ট্রিল লাগানো হয়েছে। তো এখান থেকে দেবী মাকে দর্শন করে এই সাইড দিয়ে কিন্তু হবে এক্সিট গেট। তো দমদম পার্কের তরুণ সংঘের ক্লাবের পুজো প্যান্ডেলের প্রিপারেশন দেখে আপনাদের কেমন লাগলো সেটাকেও তো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো Nitur Sathe Saradin চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব my channel. আজকের জন্য টাটা।